রসুন পেঁয়াজ কিনতে এসেছি ধানুয়াঘাটা হাটে। ধানুয়াঘাটা হাট লাগে খুবই সকালে, বিশেষ করে ফজরের নামাজ পড়েই এখানে কৃষকরা চলে আসে। তারা তাদের পেঁয়াজ, রসুন ও আরও অন্য কোনো পণ্য সামগ্রী বিক্রয় করার জন্য সেই পণ্য সামগ্রী নিয়ে বাড়ি থেকে হাটের উদ্দেশ্যে চলে আসে। এই যে আমরা এসেই দেখি যে লাইন বাই লাইন কৃষকরা দাঁড়িয়ে রয়েছে, বিশেষ করে পেঁয়াজ রসুন নিয়ে। তারা হাটের যে নির্দিষ্ট স্থান রয়েছে যেখানে বিক্রয় হয় এই পেঁয়াজ রসুন, সেই জায়গায় তারা লাইন বাই লাইন এই যে এইভাবে দাঁড়িয়ে রয়েছে। অনেকের বিক্রয়ও করেছে, কিছু কিছু ব্যাপারী এসে ক্রয়ও করে ফেলেছে। আমরা এই হাটে এসে ফজরের নামাজ পড়লাম। এখন টুকটাক যাই হোক কেনাকাটা শুরু হবে আমাদের। আমি এসে যাওয়ার পথেই দেখি অনেকগুলো গাড়ি এসেছে, বিশেষ করে রাস্তায় প্রবেশ করা একটু অসুবিধা হয়ে গিয়েছে। আস্তে আস্তে আমাদের যেখানে আড়ত সেখানে আমি আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে আমরা বেলা বাড়ার সাথে সাথে অনেক রসুন ক্রয় করে ফেলেছি। বিশেষ করে ক্রয় করার সময় সেরকম ভিডিও করা একটু অসুবিধা হয়ে যায়, কারণ তখন ব্যস্ত থাকা লাগে, মেপে নেওয়া লাগে রসুন, এরপরে মাপ অনুযায়ী টাকা পেমেন্ট করা লাগে, হিসাব করা লাগে এবং মালগুলোকে ঢেলে সুন্দরভাবে নেওয়া লাগে, দেখা লাগে যে উপরে এবং নিচে ঠিক আছে কিনা। এজন্য ভিডিও করতে একটু অসুবিধা হয়। এই যে আজকে আমরা অনেক রসুন ক্রয় করেছি, বিশেষ করে যে এই বড় পালা আমরা ক্রয় করেছি, আশা করা যায় 30-35 বস্তা হবে। হান্না ভাই আমাকে সহযোগিতা করছে। হান্না ভাই হচ্ছে আমাদের ভুটভুটি বা আমাদের নসিমন গাড়ির ড্রাইভার, সেও আমাকে সহযোগিতা করে। পাশাপাশি হাতিম মেম্বারের লাতি, মাহফুজ এবং আসিফ দুজনে আমাকে সহযোগিতা করে। আমাদের আড়তের পাশেই আরেকটি বড় আড়ত রয়েছে, সেখানে পিস বিক্রয় হয়েছে। এই যে এই পিস দেখালাম, যে পিসগুলো পিস আমরা যে ধানুয়াঘাটা হাটে এসেছি সেখানে বিক্রয় হলো 1200 টাকা মন, অর্থাৎ এক মন পেঁয়াজের দাম 1230 টাকা কেজি বিক্রয় হলো। অনেকে পিস কিনেছে, আমরা আজকে পিস কিনি নাই, আমরা শুধু রসুন কিনেছি। রসুনের বাজার আমরা যে আজকে ফাটা রসুন কিনেছি, ফাটা বলতে যে বড় রসুনগুলা অনেক সময় দেখা যাচ্ছে যে ফেটে যায়, সেই রসুনগুলোকেই বলা হয় ফাটা রসুন। সেই ফাটা রসুনগুলো আমরা কিনেছি 1600 থেকে 1600 1700 পর্যন্ত আমরা কিনেছি এবং কিছু কিছু রসুন 1800 করেও বিক্রয় হয়েছে ফাটা রসুন। বড় রসুন বিক্রয় হয়েছে 3400, 3500, 3600 করে ধানুয়াঘাটাতে আজকে রসুন বিক্রয় হয়েছে। পেঁয়াজের বাজার 1200 থেকে 1300। পেঁয়াজের বাজার বেশি একটা বাড়ে নাই, পেঁয়াজ 1200 1300 অনেক আগে থেকেই রয়েছে, সেরকমই বাজার রয়েছে। ধানুয়াঘাটা হাট প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বসে। এই হাট পাবনা জেলার অবস্থিত।
পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানুয়াঘাটা এই হাদল ইউনিয়নে অবস্থিত। এই হাট চিকনাই নদীর তীরে অবস্থিত। আমরা যেখানে মাল এই যে ভরছি তার পিছেই রয়েছে চিকনাই নদী। এই নদীর তীরেই এই হাটটি অবস্থিত। হাটের এই পার্কে আমরা যেখানে অবস্থান করছি এটাকে বলা হয় ধানুয়াঘাটা, আর নদীর ওই পারকে বলা হয় শরৎগঞ্জ। অর্থাৎ এই সপ্তাহে এখানে দুই হাট মিলে আমরা 4 দিন হাট করি। এই পার 2 দিন, ওই পার 2 দিন, এই মোট 4 দিন আমরা হাট করে থাকি। বিশেষ করে আমাদের মাল এখন আমরা ভরছি, আমি এবং আমার বড় ভাই আর আমাদের ড্রাইভার হান্না ভাই, এই তিনজন এবং একজন শ্রমিক ভাই, এই হাটের লেবার বা শ্রমিক বলা হয়, অনেকেই আমরা সর্দার বলে থাকি। এই সর্দার ভাইরা এসেই আমাদের মালগুলোকে ভরে দিচ্ছে সুন্দরভাবে। আমরা 70 কেজি ওজনের নেট বস্তায় মাল ভরছি। এই ওজনের বস্তাতে মাল ভরে এখন যেহেতু কাঁচা সিজন, এই কারণে আমাদের ঝাড়ার প্রয়োজন হয় না। কাঁচা অবস্থাতে আমরা 2 কেজি করে রসুন নিই, অর্থাৎ কৃষকরা এখন আমাদের 2 কেজি করে ধলন দেয় 42-এ মন, আর বৈশাখ মাস এসে গেলে তখন হবে 41-এ মন, অর্থাৎ মন প্রতি 1 কেজি করে আমরা ধলন পাবো। আর এখন আমরা মন প্রতি 2 কেজি করে ধলন পাই। আমরা দুই ভাই আজকে রসুন কিনেছি। বিশেষ করে আমার বড় ভাই রসুন ক্রয় করে, যেখানে এর আগে আমি দেখালাম যে রসুন এবং পেঁয়াজ বিক্রয় হয়, কৃষকরা কিভাবে সারিবদ্ধভাবে পেঁয়াজ বা রসুন এনে রেখেছে, সেখানে বড় ভাই স্লিপ অনুযায়ী দামাদামি করে ক্রয় করে আর বলে দেয় যে হাতে মেম্বারের আড়তের ওখানে নিয়ে যেতে। সেখানে আনার পরে আমি মেপে নেই এবং মাপ অনুযায়ী যে টাকা হয় তা পেমেন্ট করি এবং মাল ঢেলে নেয় আমাদের যে ড্রাইভার ভাই হান্না ভাই এবং মাহফুজ। আমাদের এই বস্তাগুলো ভরা হয়ে গেছে। আমাদের আজকে মোট 32 বস্তা রসুন আমরা ক্রয় করেছি। এই যে 32 বস্তা রসুন আমরা ক্রয় করার পরে এখন তিন ভাই মিলে আমরা সেলাই দিচ্ছি। বিশেষ করে হান্না ভাই আমাদের ড্রাইভার, এরপর আমার বড় ভাই এবং আমি, এই তিনজন মিলে দ্রুত আমরা সেলাই করছি, কারণ আমাদের এই বস্তাগুলো সেলাই হওয়া মাত্রই গাড়িতে উঠবে, গাড়িতে উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। আমরা কথা বলতে বলতে আমাদের সেলাইও প্রায় শেষ হয়ে গেছে। এখন এই যে লেবার ভাড়া এসেছে, হাটে যারা মাল মাথায় করে গাড়িতে সাজিয়ে দেয়, সেই ভাইরা এসে মালগুলো গাড়িতে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। হান্না ভাইয়ের গাড়িতে সাজানো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের এই মাল অর্থাৎ রসুনগুলো সাজানো হয়ে যাবে ভুটভুটিতে, এবং সে অনুযায়ী ভুটভুটি সাজানো হওয়া মাত্রই আমরা বাড়ির সুন্দরভাবে দড়ি দিয়ে বেঁধে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এভাবেই ধানুয়াঘাটার চিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।